আলামিন ভাই, ফ্যান দিয়ে ধোঁয়া বের হচ্ছে,
ভাই কুয়াশা বেরোইতেছে, ঠান্ডা হিমেল হিমেল ভাই।
কুয়াশা, হিমেল বাতাস।
আমরা যখন একটা ফ্রিজ খুলি ভাই, বা বরফের চাকা দেখি বড় বড়, যে হিমেলটা বের হয় ভাই, সেম ওই ঠান্ডা হিমেলটা বের হইতেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠান্ডা হিমেল বের হবে।
ভাই বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে ভাই, প্রচুর বৃষ্টি ভাই।
হ্যাঁ, আচ্ছা,
তো প্রচুর বৃষ্টি হইলেও কিন্তু একটা ব্যবসা গরম হইতেছে ভাই, প্রচুর গরম, মানে পুরো শরীর জ্বলতেছে ভাই গরমে ভাই।
হ্যাঁ, ঘরের ভিতরে কিন্তু গরম জ্বলতেছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এরকম ধরনের কিন্তু রয়েছে চমৎকার চমৎকার mist fan, সেটা কিনা পেয়ে যাচ্ছেন প্রায় অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা এই জন্য আছি নিকাই কিচেন স্টোরে। তো আমাদের সাথে আছে আলামিন ভাই। তো ভাই, এগুলা কি চার্জে চলবে?
এগুলা চার্জে চলবে ভাই, চার্জ ছাড়া চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি ডিসি দুই ভাবে চলবে।
এগুলা জি জি এগুলো আইপিএস এ চালাইতে পারবেন, তারপরে আপনি সৌর বিদ্যুতে চালাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এগুলা কিন্তু রিমোট আছে প্রত্যেকটার সাথে ভাই।
ওরে, রিমোট আছে আবার, মানে শুয়ে শুয়ে কন্ট্রোল করা যাবে।
এই যে দেখেন ভাই, ফ্যানগুলো অফ না ভাই, ফ্যানগুলো তো অফ। এই যে দেখেন এক চাপে সবগুলা চলবে, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এক চাপে, দেখেন এক চাপে সবগুলো অফ।
এই যে দিলাম, মানে এই ছোট রিমোটের পাওয়ার কি দেখছেন, ছোট মরিচের জাল বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল বেশি।
আবার দেখেন এই যে অফ করতে চান, কমাইতে চান, এই যে দেখেন এখানে কত পাঁচ, স্পিড কত পাঁচ, এই যে দেখেন সিক্স সেভেন এইট নাইন পর্যন্ত ভাই।
হুম হুম, স্পিড কয়টা আছে? আচ্ছা, নয়টা স্পিডে চলবে।
আবার এই যে কমাই, এই যে eight seven six five four three two one, ঠিক আছে?
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এগুলো যেহেতু চার্জে চলবে, কতক্ষণ চলবে এক চার্জে?
এটা হচ্ছে যদি ভাই এরকম নাইনে চালান, মানে ফুল স্পিডে চালান, এক টানা তিন ঘন্টা চলবে ভাই।
হুম, ফুল স্পিডে চলবে তিন ঘন্টা এক টানা।
যদি মিডিয়ামে চালান, এই যে মিডিয়াম মিডিয়াম, ঠিক আছে, তাহলে চলবে হলো এক টানা পাঁচ ঘন্টা।
হুম, ফাইভে পাঁচ ঘন্টা, লোতে দুয়ে তিনে আঠাশ ঘন্টা চলবে।
যদি কেউ এরকম লুতে চালান ভাই, লুতে, তাহলে চলবে আঠাইশ ঘন্টা একটানা ফুল, আঠাইশ ঘন্টা চলবে জি।
দর্শক বন্ধুরা, রিমোট সিস্টেমে এই রিচার্জেবল ফ্যানগুলো, এগুলো কিন্তু সৌর বিদ্যুৎ দিয়ে চার্জ দিতে পারবেন, বিদ্যুৎ দিয়ে সরাসরি চালাতে পারবেন।
আর আর এখানে কি লেখা আছে দেখেন ভাই, এই যে দেখেন পঁচাশি percent energy saving
আচ্ছা আচ্ছা, দেখেন eighty percent energy save, hundred percent copper.
এবং সোলার Charger.
আচ্ছা, copper motor, hundred percent copper motor.
জি, এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং এটা সোলারে চলবে, ঠিক আছে, সোলারে চলবে।
আচ্ছা, সোলারে চলবে।
এবং পানির যে টাঙ্কিটা, এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি, জি দুই লিটার ক্যাপাসিটিটা।
আচ্ছা, দুই লিটার।
তো এটা হচ্ছে চাকা সিস্টেম, এই যে চাকা দেওয়া আছে, প্রত্যেকটা নিচে হুইল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওরে চাকাও আছে দেখেন, এক ঘর থেকে ইজিলি নিতে পারবেন।
আপনি চাইলে এক রুম থেকে আরেক রুমে ইজিলি নিতে পারবেন। তো এখন অনেকে বলতে পারেন ভাই আপনি তো এটা কারেন্টে চালাইতেছেন মনে হয়, ঠিক আছে?
হুম হুম,
তো আমি একটা ম্যাজিক দেখাই ভাই, এই যে কারেন্টের যে জ্যাকটা আছে, এই যে এটা খুলে ফেললাম ভাই, দেখেন, এই যে খুলে ফেললাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুলে ফেললাম দেখেন, এখন কিন্তু ফ্যানটা চলতেছে দেখেন।
এই দেখেন ভাই, এই দেখেন চলতেছে ভাই, এই দেখেন ভাই, এই যে কোন লাইন আছে ভাই, এই যে আমার কুলের উপরে দেখেন ফ্যান, এই যে কুলের উপরে সামনে নিয়ে আসলাম, দেখেন ভাই, এই দেখেন চলতেছে ভাই, দেখেন, ঠিক আছে, কোনো লাইন নাই, কোনো কিছু নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, না না, পোলের উপরে রেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম rechargeable fan.
এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় এক রুম থেকে আরেক রুমে ইজিলি নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এটা কি ঘুরে ঘুরে বাতাস দিবে না ভাই?
এটা ঘুরবে এবং এটাকে উঁচা নিচা করা যাবে, এই যে এই যে উঁচা নিচা করতে পারবেন, এই যে ঘুরবে, এই যে দেখেন, জি,
ও, আপ ডাউন করা যাবে না? আচ্ছা, মানে ফ্লোরে বসেও বাতাস খেতে পারবে, আবার চাইলে বিছানা তো রেখে বাতাস খেতে পারবে।
এই যে দেখেন ঘুরে ঘুরে এখন বাতাস দিবে দেখেন।
দেখেন ঘুরে ঘুরে ঘরের চারোপাশে কিন্তু বাতাস দিবে।
আর এটার ফোল্ডিং যে আপনার পাইপটা, এটা হচ্ছে এসএস কারণ এটা যখন আপনি ফোল্ডিং করবেন, উঁচা নিচা করবেন, ওই পাইপ পাইপের উপরে প্রেসার পড়ে, প্লাস্টিকের পাইপ হলে ভেঙে ফেটে যেত, এসএস এর কারণে এটা ভাঙবে না, ফাটবে না।
দেখেন, এসএস এর। হুম। আচ্ছা আচ্ছা, ফেটে যায়, ফাটবে না। আচ্ছা, হ্যাঁ,
আর এটার যে পাখাটা, এই যে পাখাটা হলো ফাইবার পাখা, পাঁচ পাখা, এই যে পাঁচটা পাকা হবে ফাইবার পাখা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা, পাঁচটা ফাইবার পাখা আছে,
ফাইবার পাখাটা ঘুরতে ঘুরতে কখনো গরম হয় না, যে কারণে গরম না হলে বাতাসটা ঠান্ডা দিবে, এটা ঠান্ডা দিবে।
ঠান্ডা দিবে। আচ্ছা, ব্যাটারিটা কত ওয়াটের আছে ভাইয়া?
এটা ব্যাটারিটা আমি দেখাই দিতেছি, আর এটা পানির টাঙ্কিটা একটু দেখাই দিই, তারপর আমি ব্যাটারিটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
এটা হচ্ছে পানির টাঙ্কিটা, এই যে এটার মধ্যে আপনার পানিটা দিয়ে বাস এখানে এটা লক করে দিবেন, এই যে এটা দিয়ে লক করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, লক করে দিলেই হবে।
এগুলো হচ্ছে আইপিএস বা সোলারে চালানোর জন্য সুইচ, আইপিএস বা সোলারে চালাতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
আর এটা ব্যাটারিটা আমি দেখাইতেছি, এই যে দেখেন আমি খুলে রাখছি অলরেডি, এই যে একটা ফ্যানে খুলে রাখছি আমি, ব্যাটারিটা খুলেই দেখাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় একটা ব্যাটারি, বারো ভোল্টের বিশাল বড় একটা ব্যাটারি।
এই যে এটা হচ্ছে আপনার বারো ভোল্টের ব্যাটারি ভাই, বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এএইচ, ঠিক আছে জি, রিচার্জেবল, এটা সম্পূর্ণ বারো ভোল্টের।
আচ্ছা, রিচার্জেবল ব্যাটারি এটা
আর এটা কিন্তু একটানা চার্জ দিয়ে আপনি আঠাশ ঘন্টা ফ্যানটাকে চালাইতে পারবেন।
বারো ভোল্টের।
তো আজকে কিন্তু এমন এগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি, পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি জি।
আচ্ছা, এখন গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে এগুলা? পাঁচ বছরের গ্যারান্টি।
আর এগুলা কিন্তু আপনার পাঁচ বছরের গ্যারান্টি তো থাকতেছেই, এমনকি সারা বাংলাদেশে একদম গ্রাম পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একেবারে গ্রাম পর্যন্ত।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আর আপনারা অর্ডার দেওয়ার আগে আপনারা যাচাই করে নেবেন প্রয়োজনে।
আচ্ছা, অনলাইনে নেওয়ার সুবিধা আছে।
আজকে এমন দামে দিব ভাই, অনেকে বিশ্বাস করতে পারবেন না ভাই জি, অর্ধেকের চেয়ে কমে।
আচ্ছা, ওই যে অর্ধেক, প্রায় অর্ধেক দামে।
আপনারা যে বড় চার্জার ফ্যান গুলা কিনছেন, নর্মাল ফ্যান গুলা, ওগুলোর চেয়ে আমরা কমে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো যারা এগুলোর রিভিউ দেখছেন ষোলো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, লাস্ট আমরা রিভিউ দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন কথা ভাই আরেকটা একটু বলে নেই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে।
জি
তো এটাতেও আমরা নর্মাল পানি দিয়ে দেখালাম, এটা কি চাইলে আমরা বরফের মতো ঠান্ডা পানি দিয়ে দিতে পারবো?
জি, যদি বরফের মতো ঠান্ডা পানি দেন তাহলে এটা এসির মতো কাজ করবে ভাই, বলতে গেলে এসির মতো।
তাই নাকি?
যদি ঠান্ডা বরফের মতো পানি দিতে পারেন, মাত্র দুই লিটার পানি, বেশি না ভাই, দুই লিটার পানি দিলে বারো ঘন্টা চলবে একটানা ফুল, ঠিক আছে।
আচ্ছা, দুই লিটার পানি ঠান্ডা পানি দিলে আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার,
তো এটা কিন্তু আপনারা চাইলে টিনের ঘরে, মাটির ঘরে, যে কোনো ঘরে ইউজ করতে পারবেন জি, যে কোনো ঘরে ইউজ করতে পারবেন।
যে কোনো ঘরে ইউজ করা যাবে। ওকে ফাইন। তো এখন প্রাইসটা বলি
এখন টিনের ঘরে তো আর ভাই এসি লাগানো সম্ভব না, এটা যে কোনো রুমে ইউজ করতে পারবেন।
না।
তো এটার প্রাইসটা হচ্ছে, আমি কি বলছি যে নেওয়ার আগে প্রয়োজনে বিভিন্ন ইউটিউব, ফেসবুক সব পেজে যাচাই করবেন, বড় বড় শোরুমে যাচাই করে তারপরে আলামিন ভাইকে অর্ডার করবেন। আজকে এমন একটা প্রাইস দিয়ে দিব, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস হবে,
এগুলা কিন্তু ষোলো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো পর্যন্ত লাস্ট আমরা ভিডিও দিয়েছি।
এটা আমরা সবাই জানি।
এটা স্টক সীমিত, সীমিত সময়ের জন্য প্রাইসটা থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা থাকবে, অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকা মিস্ট ফ্যান।
ভাই এরকম একটা বড় চার্জার ফ্যান যারা কিনছেন বারো তেরো হাজার করে কিনছেন চার্জার ফ্যান গুলা, আজকে কিন্তু চার্জার ফ্যানের চেয়ে কমে দিয়ে দিলাম মাত্র মাত্র বারো হাজার পাঁচশো, সরি দশ হাজার পাঁচশো টাকা।
হুম, এটা সাইজ কি দশ হাজার পাঁচশো? সাইজ কি একটাই?
এটা সাইজটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা ষোলো ইঞ্চি, এই যে ষোলো ইঞ্চি, এটা ছোট হয় বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, এটা বড় সাইজ, একটা সাইজে আমরা করে নিয়ে আসছি ষোলো ইঞ্চি সাইজ, ষোলো ইঞ্চি সাইজ অনলি দশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
ষোলো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ষোলো ইঞ্চি সাইজের। আচ্ছা,
তো অবশ্যই কুরিয়ার চার্জটা কিন্তু আপনার আলাদা দিয়ে দিতে হবে, যেহেতু আমরা এটা পানির দামে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিতে হবে।
আর এটা অর্ডার করতে হলে আমাদেরকে নিকাই কিচেন স্টোর, যারা আমাদের শোরুমে সরাসরি এসে নিতে চান, নিকাই কিচেন স্টোর একশো চৌচল্লিশ একশো পঞ্চান্ন দোকান number, New Market City Complex ground floor.
হুম হুম,
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে যেটা আপনার নগদ প্লাস বিকাশ নাম্বার, এটা হচ্ছে zero one seven one two three zero seven six five one এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven nine five nine double seven zero one zero. এই নাম্বারগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা
আপনারা চাইলে এখানে নেটওয়ার্কের প্রবলেম থাকে, ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে পণ্যগুলো নিতে পারবেন।
অবশ্যই।
তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং যাচাই বাছাই করে আমাদেরকে পণ্যগুলো অবশ্যই আপনারা অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিকে কিচেন স্টোরের অন্য কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো এভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে।